কখনো কি মনে হয়েছে সময় যদি এক মুহূর্তের জন্য থেমে যেত? ঘড়ির কাঁটা আর এগোচ্ছে না, মানুষ বুড়ো হচ্ছে না, সব ঠিক আগের মতোই রয়ে গিয়েছে। আজ আমি আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন ৫টি জায়গায় যেখানে সত্যিই সময় থেমে যায়। শেষের জায়গাটা শুনলে আপনি নিজেই প্রশ্ন করবেন, বিজ্ঞান নাকি প্রকৃতির কোনো গোপন খেলা? তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, Centralia, USA. আমেরিকার পেনসিলভেনিয়ায় একটা শহর ছিল যার নাম সেন্ট্রালিয়া। 1962 সালে একটি কয়লার খনিতে আগুন লাগে। সমস্যা হলো এই আগুন আজও জ্বলছে। শহর একদম ফাঁকা, রাস্তা ফেটে গেছে, বাড়ি ভেঙে পড়েছে। কিন্তু যারা এখানে একবার ঢুকেছে তারা বলেছে এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় সবকিছু একদম থেমে গিয়েছে। কোনো শব্দ নেই, কোনো জীবন নেই, শুধু সময়ের নীরবতা। Number 2, the Winchester Mystery House. ক্যালিফোর্নিয়ায় আছে একটি অদ্ভুত বাড়ি। এই বাড়ির মালিক সারা জীবন ধরে নির্মাণ কাজ চালিয়ে গিয়েছেন। অদ্ভুত বিষয় হলো সিঁড়ি আছে কিন্তু কোথাও যাওয়া যায় না, দরজা খুললেই দেওয়াল। লোকেরা বলে বাড়িতে ঢুকলেই সময়ের হিসাব গুলিয়ে যায়। কিছু মানুষ দাবি করে ভেতরের ঘড়ি বন্ধ হয়ে যায়, মোবাইলের সময় বদলে যায়, কিন্তু বিজ্ঞান এর ব্যাখ্যা আজও দিতে পারে নাই। Number 3, Bermuda Triangle. Atlantic মহাসাগরের মাঝে একটা এলাকা যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। অনেক পাইলট ও নাবিক বলেছে এই জায়গায় ঢুকলে ঘড়ির কাঁটা হঠাৎ কয়েক মিনিট পিছিয়ে যায়। কিছু বিমানের রাডার হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়। এমনকি অনেক জাহাজ ও বিমান চিরতরে হারিয়ে গিয়েছে। লোকেরা বিশ্বাস করে এখানে সময়ের গতি মোটেও স্বাভাবিক নয়। Number 4, Oradour sur Glane, France. ফ্রান্সের একটি গ্রাম যার নাম ওরাদুর সুরগ্লাম। অনেকেই বলে 1944 সাল থেকেই এই জায়গার সময় একদম থেমে গিয়েছে। Number 5, Mount Kailash. তিব্বতে অবস্থিত, যার নাম মাউন্ট কৈলাস। অনেক পর্বতারোহী বলেছেন এই পাহাড়ের কাছে গেলে মানুষ অস্বাভাবিকভাবে বুড়ো হয়ে যায়। 2-3 দিনেই নৌকার চুল স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করে এখানে সময়ের প্রবাহ আলাদা, এ কারণেই এই পাহাড়ে ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ। বিজ্ঞানীরা বলে এগুলো হতে পারে মানুষের মস্তিষ্কের বিভ্রম। কিন্তু প্রশ্ন হলো, একই অনুভূতি হাজার হাজার মানুষ একইভাবে, তা আবার কিভাবে হয়? এই প্রশ্নের উত্তর আজও সবার কাছে অজানা। তবে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে বিজ্ঞান এখনো চুপ করে রয়েছে। হয়তো সময় থেমে যায় না, কিন্তু আমাদের বোঝার ক্ষমতা সেখানে থেমে যায়। আপনি যদি এমন কোনো জায়গায় যান যেখানে সবকিছু হঠাৎ থেমে গেছে বলে আপনার মনে হয়, তাহলে প্রশ্ন একটাই, সময় থেমে গেছে নাকি আপনি? আপনি কি বিশ্বাস করেন সময় থেমে যেতে পারে? তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত।